রক্ত, রক্তের বন্যায়।
ভারতে আশ্রিত শেখ হাসিনাকে নির্বিঘ্নে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। তেইশ এপ্রিল ঠিক দুপুর বারোটার ঘটনা। gopalganj শহরের কালীবাড়ি এলাকা থেকে বের হয় একটি মিছিল, সেটি শহরের চৌরঙ্গিতে এসে শেষ হয়। gopalganj পৌর ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক রিপন খানের নেতৃত্বে পনেরো থেকে বিশ জন নেতাকর্মী মিছিলে অংশ নেন।
হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। মিছিলকারীদের আটকের চেষ্টা করছে gopalganj পুলিশ। gopalganj প্রতিনিধি বাদল সাহার পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন rising B D dot com.
রই রই রই, জামাত শিবির গেলি কই? ইউনূস তোরা দেখে যা, রাজপথে তোর বাপেরা। ইউনূস তোরা দেখে যা, রাজপথে তোর বাপেরা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।